জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। বলছি শুনুন, কথাতে বলে না, অতিবার বেরো না ঝড়ে ভেঙে যাবে, আর অতি নিচ হইও না ছাগলে মুড়ে খাবে। কথাটার মানে কি জানেন? অনেক মানে বোঝায়। কারণ বার বেড়েছে, কাদের বার বেড়েছে? অসুরদের, দানবদের, দৈত্যদের, নিষ্ঠুরদের, পাষাণদের চরম বার বেড়েছে। তাহলে অতিবার বাড়লে কি হয়? ঝড়ে পড়ে যায়। গাছ যখন বড় হয়, বিশাল বড় উঁচু গাছ, যখন ঝড় আসে কি হয়? তার মাথাটা ভেঙে যায়, গাছ ভেঙে পড়ে যায়। সেই রকম আমাদের যেসব মানবরূপী পাষণ্ড, দৈত্য, দানব, নিষ্ঠুর আছেন, তাদের বার বেড়েছে। জানবেন, এইবার ওই ঝড়ের মতো যখন লম্বা গাছকে ধ্বংস করে দেয় ঝড়ে মুহূর্তের মধ্যে, তেমনি এমন একটা সময় আসবে, এই সময়েই এই দৈত্য, দানব, নিষ্ঠুর পাষণ্ডরা, যাদের কোনো দিকবিদিক জ্ঞান নাই, তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয়।